আয় তোরে গোসল করাই।
বাবা কয় কেজি তরমুজ?
আবার এটা কয় কেজি?
দশ কেজি
দশ কেজি। দশ কেজি ওজনের একটা তরমুজ ধুয়ে কিভাবে কাটতে হয় গাইস আপনারা শিখে নেন।
গোসল করানো।
হ্যালো গাইস, একই সাবান দিয়ে দেওয়া লাগতো তোকে,
হ্যালো গাইস, হালকা একটু সাবান দিয়ে ধুয়ে নিবেন, কারণ ওরাও মানুষ।
কারণ ওরাও মানুষ।
তো কাটবা কেন? কাটবা না তাইলে?
কোরবানি করা হবে, কোরবানি করা হবে।
হ্যাঁ না।
বাচ্চাদের ছোট বাচ্চাদের মতো গোসল করানো হচ্ছে, সুন্দরভাবে গোসল করানো শেষ, এবার রান্না হয়ে গেছে।
এই প্লেটের উপর রাখো, না না প্লেটটা দাও,
চাকু কই এমন বড় চাকু কই?
কোথায় রাখবো?
ওই যে প্লেটটা দে, বসে বসাও, তাহলে ইয়ে হয়।
প্লেটে আবার বসবে না।
রাখো আপাতত, রাখো না, ঝোলটা পড়বে, রস পড়বে।
চাকু আছে বড়?
বড় চাকু আছে আম্মু?
একটু ডালিটাতে এখানে নিচে
নিচে আবার ডালি কই
আছে আলু ডালি
আছে? আলু ডাল, ডাল বলে আলু ডালি,
আচ্ছা, এই দুইটা কি সিলিন্ডার কি ভরা?
তরকারি বোধ হয় না, একটা খালি
একটা ভরা একটা খালি। তো রাখছো কেন বাসায় এগুলা? আননেসেসারি সিলিন্ডার বাসায় রাখা উচিত না এখন।
হয়তো নিয়ে ভুল হাটে নিয়ে যেতে হবে। ওইটা শেষে হয় না, ওই যে ওটা দিয়ে থুয়ে গেছে যে, ওইটা শেষে হয় না কেন?
হ্যাঁ, এত এত গ্যাস।
তখন থেকে রান্না করছে তো শেষে তো হয় না। তাহলে ওইটা দোকানদারকে দিয়ে দিতাম, আর এইখানকার যেটা ওই এক বছর হইলো ওইবার ঈদের সময় নেওয়া হয়েছে না বাজার বসে, ওইটা শেষ হইলো।
হ্যাঁ, এক বছর লাগলো শেষ হইতে।
হ্যাঁ হ্যাঁ, অত তো রান্না করা হয়নি,
এক বছর লাগছে একটা সিলিন্ডার শেষ
না নাই, হয় না।
এটা রান্নাই তো হয়নি, এখন সে রান্না করাচ্ছে।
হইতে। এখন দাও চাকু দাও খুঁজে,
দাড়িটা তো দেখ না
ডালিয়ে তো খুঁজে পাওয়া যায় নাই।
এই যে এই যে ডালি
আছে রান্না করা নাই।
ও পাইছি।
এটা কি চাকু? ওই যে জেল বাজার একটা চাকুটা দাও, ভাগে দাও ভালো করে।
হ্যাঁ, ওই যদি আলুটা কিভাবে কাটবো?
আর সিটি বাজতে বাজতেই তো খবর হয়ে গেল।
তোমার এদিকে এইটা এর আগের বার ঈদে যাওয়া ছিল, দেখি মনে হচ্ছে।
তাই পানি খাইছো কি? মোবাইল আমরা করছি, মোবাইল ধরে বসে আছি বোধহয়। ফ্রেন্ডের কল দিবা না?
দিস না
কথা হয়েছে সবার সাথে?
তো ধরা।
তোর কথা হয়নি?
ওই কাটবো মাঝখানে এভাবে কাটবো।
হ্যাঁ, তুমি আজকে কাটো, আমি ভিডিও করি। দোকানে যেরকম করে কাটে রাখে না, ওরকম করে কাটাতো।
এটা মিষ্টি হবে না, গ্যারান্টি দিচ্ছি।
কেন আগে থেকে নেগেটিভিটি করতেছো? কি গ্যারান্টি দিলা? তুমি কি জানো এটা রান্না, এটা গাছের চেহারা দেখতে তুমি তরমুজ বিশেষজ্ঞ।
এর চেহারা দেখে ধর্ম।
ও বাবা, ও বাবা, ক্যাঁচা দিতে হবে তো, একটা ক্যাঁচা দিতে হবে।
সে এটাকে ভালো হয়েছে।
ইস কি শান্তি।
না ঠিক আছে, মানে বসেও মনে করে শান্তি হচ্ছে, বুঝতে পারছি না।
হ্যাঁ, টিভি টিভি কিনবে?
হ্যাঁ
টাকা দাও। ও মা, ওই যে ওই যে ওই যে হয়েছে হয়েছে।
দে
ডাউন পেমেন্টটা দেওয়া লাগে, কত দেওয়া লাগে ডাউন পেমেন্ট?
হ্যাঁ হ্যাঁ, ভেঙে গেছে তো না।
অল্প দিলে
হোক ভাঙ, সমস্যা নেই, তুমি বের করো।
পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
ভালো তো,
অনেক সুন্দর।
দেখি খাই দেখি।
ঠিক না? না
খায় বল, মিষ্টি না পাইনসা?
অল্প নিতে হইতো।
মিষ্টি যা হোক।
কেন আগে থেকে তুই গ্যারান্টি দিলি যেটা মিষ্টি হবে না? পিঠে যেমন যাইতেছে এখন তোরে।
আমার না
হুম, মিষ্টি আছে, কিন্তু ফ্রিজে রাখতে হবে। খান আম্মা খান।
নতুন বেল্ট আনতে হবে, নতুন বেল্টটা কত হয়ে গেছে, অনেক নতুন বেল্ট দিছি তো, লাগাইছি তো, ওই জন্য বেশি লাগছে।
ব্যথা
অনেক মিষ্টি।
অনেক মিষ্টি।